বৃহস্পতিবার সকালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে হাইলাকান্দির নারায়ণপুর পাঁচ নম্বর ওয়ার্ডের ছমর আলীর বসতঘর সহ আসবাবপত্র, অলঙ্কারাদি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হবার মর্মান্তিক ঘটনার খবর পাওয়া গেছে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় বলে ধারণা করা হচ্ছে। এতে উক্ত গৃহকর্তার কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয় বলে অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডের এক ঘন্টা পর অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি সহ কর্মীরা উক্তস্থলে উপস্থিত হলেও তারা সরু রাস্তার কারণে ভিতরে প্রবেশ করতে আরও বিলম্ব হয়, ফলে চোখের সামনে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এমন কাণ্ডে বাড়ির মালিক সহ পরিবারের লোকেরা ভেঙে পড়েছেন। উক্ত অসহায় পরিবারকে ফের ঘুরে দাঁড়ানোর জন্য সরকারি সাহায্য পাইয়ে দিতে স্থানীয়রা সিওডিসি এবং বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন।
ক্ষতি কেমন হয়েছে?
পুরো শেষ, সব জ্বলি গেছে। সব
লাইনও পুরা জ্বলি গেছে।
আমরা পুরো লাইন খালি চারটা করে পাচ্ছে আর সব শেষ।
আপনার নাম কিটা?
লামরানি
নামর আলী। আদি জায়গার নাম কিটা?
নারায়ণপুর।
পাঁচ নম্বর ওয়ার্ড, হাইলাকান্দি নারায়ণপুর,
হাইলাকান্দি নারায়ণপুর।
হাইলাকান্দি টাউন পাঁচ নম্বর ওয়ার্ড।
পাঁচ নম্বর ওয়ার্ড। ঠিক আছে। সব জ্বলি গেছে বাড়ি ঘর,
টাকা পয়সা যারা আপনার ডকুমেন্ট ছাড়া কিচ্ছু নাই, সব চলে গেছে।
সব জ্বলি গেছে।
এই যে সোনার বুঝে সব সোনার
দেখাইছি দেখাইছি, পয়সা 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 সব জ্বলি গেছে। ঔষধ পত্র দেখিয়া দিন, শান্তিও নাই এখন।
এই সব জ্বলে সব।
আর কিতা করবা, বিপদ হয়ে গেছে। আহ বিপদ তো হইতে কইয়া হয় না, হয়ে গেছে এখন করার কিছু নাই। এখন যেটা আছে ওগুন বাঁচাইয়া রাখো।
এছাড়া কি
হ্যাঁ, এছাড়া কোনো উপায় নাই। আর তুমি
কিচ্ছু নাই।
সাহায্য করবা, যে সাহায্য করবা, যেটা মানে ক্ষতি হয়েছে সব সাহায্য হইব। ওটা দিয়ে ভালো হলো না।
জরুরি ডকুমেন্টটা মানে সুন্দর করে একটা দেওয়ার লাগে, পাওয়ার লাগে, বুঝছো?
ঠিক আছে, আমরা তো দিমু, আপনারা ভিডিও শেয়ার করবা যাতে ডিসি এসপি এই ভিডিওটা পাই।
আমরা ওটা ইনশাল্লাহ
আর ডকুমেন্ট আশা করি তারা যতক্ষণ সাহায্য করা লাগে করবা।
ওটা ডকুমেন্টের ব্যাপারে আমরা খালি কই আর কিছু না।
ঠিক আছে, করবা। এটা বিপদ হয়েছে তো কেবল ইচ্ছা করে করছে না, বিপদ হয়েছে তারা তুমি চিন্তা করিও না, ডকুমেন্ট আবার ঘুরিয়া পাইবাই।
ইচ্ছা করে।
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।